নির্বাচনের ঠিক আগে সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যু নতুন একটি প্রশ্ন সামনে এনেছে। যে তিনটি সংসদীয় আসনে তার মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল, সেগুলোতে এখন কি হবে? নতুন করে কি নির্বাচনী তফসিল ঘোষণা করতে হবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। সেই নিয়ম মেনেই খালেদা জিয়ার পক্ষে বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল। গতকাল সোমবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এর মধ্যে মঙ্গলবার সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার মৃত্যু হয়। ফলে প্রশ্ন ওঠে, এই তিন আসনে কি নির্বাচন স্থগিত হবে নাকি নতুন করে তফসিল ঘোষণা করতে হবে? নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী কোনো বৈধভাবে মনোনীত প্রার্থীর মৃত্যু হলে সংশ্লিষ্ট আসনে নতুন তফসিল ঘোষণার বিধান রয়েছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কে কখন বৈধ প্রার্থী হিসেবে বিবেচিত হন। নির্বাচনী নিয়ম অনুযায়ী মনোনয়নপত্র জমা দিলেই কেউ বৈধ প্রার্থী হয়ে যান না। যাচাই বাছাই শেষে মনোনয়ন টিকে গেলেই কেবল বৈধ প্রার্থী হিসেবে গণ্য করা হয়। এই ক্ষেত্রে খালেদা জিয়ার মনোনয়ন যাচাইয়ের পর্যায়ে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। এছাড়া তিনটি আসনেই bnp র পক্ষ থেকে একজন করে বিকল্প প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী কোনো দল একটি আসনে একাধিক প্রার্থীর মনোনয়ন দিতে পারে। শেষ পর্যন্ত প্রতীক বরাদ্দের সময় যার নামে দলীয় চিঠি দেওয়া হয় তিনি চূড়ান্ত প্রার্থী হন। এই বাস্তবতায় নির্বাচন কমিশনের দৃষ্টিতে তিনটি আসনে নতুন করে তফসিল ঘোষণার প্রয়োজন নেই। খালেদা জিয়ার মৃত্যুর কারণে চলমান নির্বাচনী তফসিলে কোনো পরিবর্তনের সুযোগ বা বাধ্যবাধকতা তৈরি হচ্ছে না।